আতর ভাইয়ের কাছে আমি বলতে চাই পিয়ার যে পদ্ধতিটা ছোট্ট একটা বিশ্লেষণ ওনার কাছে আমি পরবর্তী ওনার বক্তব্যে ব্যাখ্যাটা চাই সেটা হলো যে ইসলামে পিয়ার পদ্ধতিতে যেটা হবে মোট ভোটের সংখ্যা এক পার্সেন্ট হলে আমরা তিনজন পাব টেন পার্সেন্ট হলে আমরা হ্যাঁ এই যে একটা যে এখানে সিস্টেম যেটা যে কারণে পিয়ারটা চাচ্ছেন আমি পিয়ার পদ্ধতিতে আমি মার্কার সিলেক্ট করলাম না ব্যক্তি সিলেক্ট করলাম যদি মার্কার বেশি আমি যদি পিয়ার নির্ধারণ করি আমার এলাকায় মনে করেন ওই ওয়ান পার্সেন্টে আমার এলাকায় নির্বাচিত একজন প্রতিনিধি পাইলাম তার বাড়ি পঞ্চগড় সে তো আমার গজারিয়া মুন্সীগঞ্জ রাস্তায় চিনবে না তার উন্নয়নের মানুষগুলোকে সে চিনবে না রাস্তাঘাট চিনবে না আমি তাকে কিভাবে নেতা হিসেবে মেনে নিব যে পিয়ার হলে আমার গজারিয়ার লোকজন ভোট দিবে পঞ্চগড়ের এমপি হবে আসলে রতন ভাই একজন মানে তুঘুর ছাত্রনেতা ছিলেন আমাদের এই পার্লামেন্টটা হলো আইনসভা আইনসভা সভা সদস্যদের কাজটা কি এটা আমাদেরকে বুঝতে হবে আইনসভার সদস্যদের যেমন মামুন ভাই বললেন আইনসভার সদস্যদের কাজ কিন্তু এই গ্রামে গঞ্জে উন্নয়ন কাজের অংশীদারিত না এখানে এটাই হলো আমাদের মানে সমস্যা আমরা এমপিদেরকে আমরা কি করছি এই স্কুল কলেজ বিষয় হলো একজন এমপি তিনি উপজেলা চেয়ারম্যানের কাজও করেন আবার ইউনিয়ন পরিষদের কি ইউপি চেয়ারম্যান তার কাজে হস্তক্ষেপ করেন এমনকি মেম্বারের কাজে হস্তক্ষেপ করেন তার মানে কমিটির সভাপতি স্কুল কলেজ কমিটি সভাপতি ওনার কাছ না স্থানীয় সমস্যা সমাধানের জন্য তো এমপি না স্থানীয় পার্লামেন্ট মেম্বার হলো পার্লামেন্টে দেশের জন্য জাতির জন্য সেখানে আইন প্রণয়ন করবে সেখানে জাতীয় সমস্যা চিহ্নিত করে সেখানে ডিবেট হবে আইন হবে এবং সেখানে বাজেট হবে আন্তর্জাতিক পলিসি নির্ধারণ হবে এগুলোই আইনসভার কাজ এখন আমাদের মাথায় ঢুকে গেছে যে এমপি বাণী হইলেও স্থানীয় জনগণের সাথে ওনার সম্পৃক্ত থাকতে হবে এটা তো এমপির ফাংশনই তো এটা না এখন এটা যদি মাথা থেকে আমরা সরাই ফেলি আমরা যদি আইনসভার একজন সদস্যের কাজ কি এটা যদি আমরা বুঝি রাজনীতিবিদরা বুঝি তাহলে পিয়ার নিয়ে প্রশ্ন থাকার কথা না আইনসভার কারা যাবে যারা আইন বুঝেন সংবিধান বুঝেন যাদের মধ্যে শিক্ষা আছে যাদের মধ্যে জাতীয় আন্তর্জাতিক বিষয়াদি মতো প্রজ্ঞা আছে এরাই তো এখন যিনি বাংলা দেখা পড়তে পারেন না তিনিও আইনসভার সদস্য হন তাই না এই হলো আমাদের দুর্ভাগ্যের বিষয় যিনি একটা নাম করা চাঁদাবাস বা গডফাদার তিনি আইনসভার সদস্য হন কেন হন এই সিস্টেমের মধ্যে থেকে তার কালো টাকা আছে তার পেশি শক্তি আছে

একজন দলের প্রধান তার দলের ভবিষ্যৎ চিন্তা করবে সে তার নিজের লোক আপন জন টাকাওয়ালাকে দিলে তার দলের ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাবে পরবর্তীতে এক পাঁচ বছর হয়তো মানুষ সহ্য করবে পরবর্তী বছর বলবো যে না তাদেরকে ভোট দেওয়া যাবে না একটা খারাপ লোকগুলো পার্লামেন্টে পাঠায় এই জন্য এখন প্রতিযোগিতা হবে দলীয় প্রধানের তখন দায় দায়িত্ব আসবে পার্লামেন্টে ভালো লোক পাঠানোর জন্য তাই এই জন্য সে বেছে বেছে তার দলের মধ্যে সবচেয়ে মেধাবী সবচেয়ে সব সবচেয়ে ভালো লোকগুলো পার্লামেন্টে পাঠাবে আর এরকম যদি কোনো দলিয়া প্রদান না করে তাহলে সে পরবর্তীতে নির্বাচনে বিপর্য করবে যে প্রথম যে প্রশ্নটা আপনি করছিলেন যে আইন শৃঙ্খলাপরিসমাপ্ত মাহবুব মামুন মাহবুব ভাই যেটা বলছেন যে সরকার ধরে না কেন আপনি দেখছেন গত 2 দিন আগে এই যে আপনার ওই পাট গ্রামে থানা অপরাধীকে ধরা অপরাধী না কনভিক্টে তাকে শাস্তি দেওয়া হয়েছে ব্রাহ্মমান আদালত একজন দলীয় লোককে আমি দল বলতে চাই না যে দরতন ভাই ভদ্র মানুষ আমি এই লাইনে যাইতে চাই না একজন দলীয় লোককে সেখানে ব্রাহ্মণমান আদালত শাস্তি দিছে তাকে পুলিশ ধরে থানা এনেছে তখন সেই দলের লোকজন থানা ঘেরাও করে থানার সেখানে আক্রমণ করেছে আরেকটা থানা পাশে হাতিয়াবান্ধা থানা তারাই আসতে চাচ্ছিলো সে তাদেরকে সেই থানাকে রক্ষা করার জন্য সেই দলীয় লোক তাদেরকেও সেখানে সেই পুলিশ আসতে দেয় নাই তাহলে এই অবস্থায় সরকার কি করবে যদি বাংলা দেশের সবচেয়ে বড় একটা রাজনৈতিক দল তারা যদি এমন হয়ে যায় ব্যাপরোয়া হয়ে যায় তখন এখানে তো সরকারের তেমন কিছু করার থাকে না অত আমি মনে করব যে তাদের আত্ম উপলব্ধি করতে হবে অতীত থেকে শিক্ষা নিতে হবে বেশি যদি তারা বাড়তে থাকে তাহলে হাসিনার মতো কিন্তু তাদেরকে পালাইতে হবে দেশ ছেড়ে এই অবস্থা কিন্তু সামনে আসতে পারে এই জন্য আমি বলবো যে অতীত থেকে যাতে সকল রাজনৈতিক দল শিক্ষা গ্রহণ করে এখানে শুধু রাজনৈতিক দলের কর্মী নেতাদের এই দেশটা না সাধারণ মানুষ আমি আপনার কাছে আবার আসবো আমরা যেমন রত